আগারগাঁও এলাকা এক সময় যেটা বস্তি ভাঙাচুরা ছিল, সেটা দেখেন এখন কত সুন্দর রাজকীয়।
এত দেশের মানুষ ভালো করে। দেশে কিছু করার নাই।
মেট্রো রেল উপর দিয়ে নিচে দিয়ে রাস্তাগুলো কত পরিষ্কার পরিচ্ছন্ন। এক সময় নোংরার ভাগাড় ছিল। সোজা সোজা যান। আইল্যান্ডে কি সুন্দর ফুল গাছ, ফুল ফুটছে। আগারগাঁও সবাই চিনেন কম বেশি। এটা আগারগাঁও মেট্রো স্টেশন। কত সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন রাস্তা। সংসদ ভবন থেকে মিরপুর পর্যন্ত রাস্তা এত সুন্দর। This is Computer City. এক সময় এটাই ছিল এলাকার অভিজাত, কিন্তু এটাকে পেছনে ফেলে এখন অনেক সুন্দর সুন্দর প্রতিষ্ঠান এখানে হয়েছে, সুন্দর সুন্দর ভবন হয়েছে, সরকারি অফিস আদালত হয়েছে, আধুনিক সকল ব্যবস্থাপনা এখানে হয়ে গেছে। বাংলাদেশ এয়ারফোর্সের মিউজিয়াম এটা, এই যে বাংলাদেশ এয়ারফোর্স মিউজিয়াম। বিমান বাহিনীর বিভিন্ন জিনিসপত্র এখানে শিশুদের দেখার জন্য রাখা হয়েছে। মিউজিয়ামে থাকে, মানুষ আসে দেখে। এভাবে মোবাইল ধরে ভিডিও করতেছি, এখানে একটা ভয় আছে, যে কোনো মুহূর্তে যে কোনো ছিনতাইকারী আইসা মোটরসাইকেল নিয়ে শো মারতে পারে। এই যে এটা হচ্ছে প্রতিবন্ধীদের, মানে প্রতিবন্ধী না, অটিস্টিক যারা, autism, blue sky air force এটা করেছে, ব্লু স্কাই। বামে বামে। এই যে এই রাস্তাটা ছিল একটা মানে বস্তি, বিএনপি বস্তি নামে পরিচিত ছিল এক সময়, বিএনপি বস্তি নামে পরিচিত। দেখেন কত প্রশস্ত রাস্তা, সবুজে ঘেরা। এটা হলো এক পাশ রাস্তার, আরেক পাশ আছে কিন্তু চওড়া, ঠিক আছে? তো বিশাল রাস্তা, বিশাল, কত পরিষ্কার পরিচ্ছন্ন, কত সুন্দর উন্নয়ন হয়েছে দেশের। সেগুলি সামনের দিকে কন্টিনিউ কতটুকু হবে সেটা দেখার বিষয়। যাই হোক, সেটা অন্য কথা। কিন্তু আজকে এই যে দেখেন শুক্রবার, রাস্তাঘাট কত সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন, ফাঁকা।